Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজ আর একটা নতুন একটু অন্যরকম একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো এটা কি দেখে তোমরা হয়তো বুঝতে পারছো, অনেকেই বুঝতে পারছো না।
পেটের ঘড়িটা ঢুকিয়ে দেবো।
কচু, শুধু কচু না, মান কচু দেবো নাকি? আজকে নিয়ে চলে আসি মান কচু একদম। দেখো মান কচুর লোকে গোড়া খায়, আর মান কচুর ডান্টিটা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, জাস্ট মুখে লেগে থাকবে।
ও তার কাটো।
দেখো কচুগুলো ভালো করে কেটে নিচ্ছি, এরকম লম্বা লম্বা করে, ছোট ছোট করে না, এইভাবে কাটার পর এইভাবে কেটে নিয়ে এখানে দেখো একটা এই বসিয়ে দিলাম আমি গ্যাসের মধ্যে। ওটা একটু পরে ধরাচ্ছি। এদিকে কচুগুলোর মধ্যে আমি একটু তেল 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 মালিশ করে নিই একটু ভালো করে।
দেখা যাচ্ছে তো আমাকে? খালি হাত দেখা যাচ্ছে। হুম, ঠিক আছে।
তেল মালিশ চলছে কচুতে। কারা কারা খাবে চলে এসো। তেল মালিশ করে ভালো করে বসিয়ে দেওয়া হবে চুলায়। চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো সবগুলোতে তেল মালিশ করা হয়ে গেছে, চকচক চকচক করছে নাকি তেল মালিশ করে পুরো। তেল তো মালিশ করা হয়ে গেল, একটু কায়দা করে নি নাকি বলো।
হ্যাঁ, রান্না বসাবো, দাঁড়াও।
এখন একটু কায়দা চলছে, কায়দা ফায়দা হয়ে গেল।
আমাকে
এখন এখানে গ্যাসটা ধরিয়ে দেওয়া হবে। যা মান কচু দেওয়া হবে, গ্যাসই ধরছে না, ভাবো একবার গ্যাসকেই দিক প্রথম মান কচুটা। চলো মান কচু বসিয়ে দেওয়া হলো এক এক করে। চলো অনেক মজা করলাম। মান কচুগুলো এক এক করে সব জ্বালিয়ে নেবো এইভাবে। মান কচুগুলো তেল মাখিয়ে ভালো করে সেঁকে নেবো, যাতে উপরটা পুরো মানে গ্যাসে পুড়িয়ে নেবো।
এটা আবার অন্য প্লেটে নিয়ে ছাড়িয়ে দিতে হবে।
আর এখানে দেখো কী কী নিয়ে নিয়েছি, যা যা লাগবে: কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, বেশি করে রসুন আর কালো জিরা।
হুম হুম
এদিকে পুড়ছে ওগুলো, আরও কিছুটা বাকি আছে। এই দেখো পুড়িয়ে নিচ্ছে এক এক করে, সবগুলো তো একসাথে হবে না, একটু একটু করে পুড়িয়ে নিই। নেক্সট আবার বসিয়ে দিলাম, সবগুলো পুড়িয়ে নিই, তারপর দেখতে থাকো তোমরা ততক্ষণ। দেখো এগুলো ফাইনালি পোড়ানো হচ্ছে, এদিকটা ঘুরিয়ে আর একবার পুড়িয়ে নেব। চলো এবার পোড়ানো হয়ে যাক। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেখো এখন তেল দিয়ে দেওয়া হবে, সর্ষের তেল দেবে। এটা কিন্তু সর্ষের তেলেই রান্না, অবশ্যই সর্ষের তেল দেবে।
হুম,
সর্ষের তেল দেওয়ার পরে
দাও না, দাও।
তেলটা একটু গরম হলে শুকনো লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পরে একটু পরে শুকনো লঙ্কাগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবে।
এই ভিডিওটা এখানে ছোটো করে
এক এক করে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে ভেজে নেবে। এগুলো একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভালো করে ভেজে নিয়ে দেখো ভাজা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেবো এটা। এটা থাক, ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। এদিকে দেখো যে ছোকলাগুলো এবার ছাড়িয়ে নেবো, পুড়িয়ে রেখেছিলাম।
একটু হাতটা নিচে নামা, পা দেখা
ভালো করে একটু ঠান্ডা হতে দিয়ে পুড়িয়ে নেওয়া ছোকলাগুলো সব উঠিয়ে দেবো। এবার সবগুলো দেখো এইভাবে ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবো, যাতে যেটুকু লেগে আছে সব ছোকলাগুলো যেন উঠে বেরিয়ে যায়।
এই পাশে দেখো।
এভাবে রগড়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো এটার মেন কাজ কি, এবার এগুলো মিক্সারের মধ্যে হচ্ছে যেগুলো, এটা তোমরা শিলেও বাটতে পারো, যার যেরকম ইচ্ছা।
এবার মিক্সচার বাটি।
মিক্সারের মধ্যে দিয়ে সব ভালো করে পেস্ট করে নিতে হবে, মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন পেস্ট করে নিচ্ছি এটা। পেস্টটা দেখো আমার রেডি হয়ে গেছে। এবার হবে মেন কাজ, এবার মেন কাজ শুরু। দেখো তেল দেওয়া হয়ে গেছে কড়াইতে, গরম তেলের মধ্যে সবগুলো ছেড়ে দেওয়া হলো। এবার শুরু হলো খাটনি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নেওয়ার পালা। এর মধ্যে এখন কিছু দিতে হবে, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে, লঙ্কার গুঁড়ো আর ও মেন আর একটা জিনিস তেঁতুলের পাল্প, একটু অবশ্যই তেঁতুল অ্যাড করবে, গলা চুলকানো তো ভয় থাকে, মানকচু বলে কথা, সবাই ভয় পায় না মানকচুকে বলো তো? আমাদের কি সাহস, একবার ভেবে দেখো, মানকচুকে আমরা কেটে খেয়ে ফেলছি নাকি? এইবার একটু তেঁতুল মিশিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, কচু বলে কথা, টক আর ঝাল পরিমাণ মতো না দিলে হবে না, কিন্তু কচুতে একটু ঝালটা একটু বেশি লাগে। তো এইভাবে ভালো করে দেখো এবার নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে পুরো শুকিয়ে নিতে হবে। এবার শুকাতে থাক, তোমরা সবাই দেখতে থাকো। আর কেমন লাগলো আমার ইউনিক রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে। কারা কারা খেয়েছো আর কারা কারা খাওনি তারাও কমেন্ট করে জানিও। যারা একদিনও না খেয়েছো একবার খেয়ে দেখো, আমি আজ খেলাম, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কেমন হয়েছে কমেন্ট করো সবাই, বুঝলে?
আর সবাই সাপোর্ট করো, পাশে থেকো। এরকমই একটু একটু ভিডিও আসতে থাকবে, তোমাদের সাপোর্ট করতে থেকো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই সবাইকে।